শ্বশুরবাড়ির লোকজন আমাকে সন্দেহ করে যে এটা অন্য কারো সন্তান, ব্যাপারটা আমাকে খুবই কষ্ট দেয়, এক্ষেত্রে আমার করণীয় কি? আমাদের দেশে বেশ কিছু জঘন্য অপরাধ এখনো মানুষ করে, কুসংস্কার এই লেভেলে এখনো আছে, সেটা ভাবতে আসলে অবাক লাগে যে মা বাবা দুজন সুন্দর হওয়ার পর সন্তান অসুন্দর হতে পারে না, এমনটি আমরা অনেকে ধরেই নিই, অথচ এটা অস্বাভাবিক নয় বা অসম্ভব নয়। কিছুটা অস্বাভাবিক হতে পারে বা কিছুটা সাধারণত এরকম হয় না, সেই জায়গা থেকে কিছুটা আপনার ভিন্নতর ঘটনা হতে পারে, কিন্তু এর মানে এই নয় যে এখানে স্বামী স্ত্রীকে তাদের চরিত্র নিয়ে, বিশেষ করে স্ত্রীর চরিত্র নিয়ে সন্দেহ তুলবার সুযোগ আছে, এরকম করার কোনো সুযোগ নেই। একজন মানুষের চরিত্র এত ঠুনকো নয় যে এরকম শুধুমাত্র সন্তানের গায়ের কালার দেখিয়ে তার চরিত্রকে আপনি নিশ্চিত করে দিবেন বা তার চরিত্র নিয়ে সন্দেহ করবেন, তার চরিত্রকে খারাপভাবে আপনি চিত্রায়িত করবেন, এর সুযোগ কিন্তু নেই। বিশেষ করে মানুষের চরিত্রের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সতর্ক করেছেন। পাঁচ নম্বর পারাতে শুরুর দিকে বিশেষ করে আপনি দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এবং পুত পবিত্রা এবং আপনার একজন নেককার, যার খারাপ চরিত্রের কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, সেরকম একজন নারীকে যিনি কখনো চরিত্র খারাপ চরিত্রবান হিসেবে কখনো প্রমাণিত হননি, সেরকম একজন মুহসানাত নারীকে কোনো প্রকার তার চরিত্র খারাপ এ মর্মে যদি কেউ দোষারোপ করে এবং সেটি যদি তিনি প্রমাণ করতে না পারেন, তাহলে তাকে আশি বেত্রাঘাতের নির্দেশ দেওয়া হয়েছে। তো এই জন্য একজন মানুষ, তিনি পুরুষ হোক আর নারী হোক, তার চরিত্র নিয়ে সন্দেহ করবার আগে দশ বার ভাবতে হবে। আপনার কাছে সন্দেহ তৈরি হতে পারে, মনে মনে আপনি সেটা তৈরি করলেন, তৈরি হলো আপনার মধ্যে, তারপরও সেটাও আপনার চেষ্টা করা উচিত যে কোনো প্রমাণ ছাড়া হলে নিজেকে সংশোধন করা, আত্মসংশোধন করা যে আমি অন্যায়ভাবে একজন মানুষ সম্পর্কে খারাপ ধারণা করছি। সেখানে কারোর ব্যাপারে চরিত্রহীন বলা এবং সমাজে তাকে এটার জন্য ব্লেম করা জঘন্য অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা, আপনার রব যা ইচ্ছা তা সৃষ্টি করেন, যেভাবে ইচ্ছা সেভাবে সৃষ্টি করেন। অতএব বাবা মা সুন্দর হওয়ার পরও তার তাদের সন্তানে কোনো, তাদের গর্ভে কোনো সন্তান কালো হতেই পারে। আহ এই যুগে বিশেষ করে মানুষের এই জাতীয় বিষয়গুলোকে নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করা যায়। সেখানে শুধুমাত্র গায়ের রং দেখেই একটা, অনেক সময় চেহারা কাটিং দেখেই অনেক সময় আমরা একটা মন্তব্য করে থাকি, মন্তব্য খারাপ মন্তব্য, যেটা উচিত না। মানুষের চরিত্রের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
ধর্মীয় ইস্যুতে ধর্ম ব্যবসা করে সবচেয়ে বেশি রাজনীতিবিদরা। আমরা সাধারণত ধর্ম ব্যবসায়ী বলে সেই সমস্ত হুজুরদেরকে অনেকে গালি দেই যে হুজুররা টুপি দাড়ি লাগায়া ধর্মের ব্যবসা, ধর্মের লেবাস লাগায়া তারা মানুষকে ধোকা দেয়, তাই আমরা অনেকে বলি বা বলতে দেখা যায়। এদেশে প্রকৃত অর্থে ধর্ম ব্যবসায়ী তারা যারা ভোটের জন্য মাথায় টুপি দেয়, হাতে তসবি নেয়, মাথায় কাপড় দেয়, মুসলমান সাজে, ক্ষমতা আসার পরে আর মুসলমানদের চিনে না, আল্লাহ আল্লাহ রসুলদের চিনে না, কোরআন হাদিস আর চিনে না। এদের চাইতে পাক্কা ধর্ম ব্যবসায়ী আর কে আছে যে তাদের নিজেদের স্বার্থের রাজনীতির প্রয়োজনে তারা ধর্মকে ব্যবহার করে। ওলামা একরাম যারা রাজনীতি করেন দিনের জন্য, তারা সত্যি দিনকে চান। এরা আসলে দিনকে চায় না, এরা দিনকে বিক্রি করে। তার দরকার ভোট অথবা নোট, ভোট অথবা নোট, দুইটার একটা। আর পুঁজি হলো কি? মাথার টুপি, তসবি, হিজাব আর লম্বা লম্বা ভালো ভালো কথা। আমাদের হিন্দু ভাইদেরকেও সতর্ক থাকতে হবে। তাদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে তাদের উপরে আঘাত করে সুবিধা লুটতে চায় এক শ্রেণী মানুষ, আবার তাদের হিতাকাঙ্ক্ষী সেজেও সুবিধা লুটতে চায় একই শ্রেণী মানুষ। তাদেরকেও সতর্ক থাকতে হবে এবং সেই সাথে আমাদেরও সতর্ক থাকতে হবে যে কোনোভাবে যাতে খেলতে না পারে কোনো মানুষ। আমরা যদি সজাগ না হই তাহলে ঠিকই আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হবে। আমরা সেই জায়গাতে সবাই সতর্ক থাকার চেষ্টা করব। অন্তত ধর্ম নিয়ে রাজনীতি করার এই নোংরা খেলা, এটা যেন কেউ খেলতে না পারে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। অন্তত অভিনয় করার ব্যাপারে নতুন বাংলাদেশে মানুষ অনেক বেশি সতর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য কেউ এরকম অভিনয় করলেই মুখের উপরে বলা যাবে যে অভিনয় কম করো, নাটক কম করো, ঠিক আছে না? আমরা এই সমস্ত নাটকগুলোকে না করব, যে কোনো নাটক কোনো অভিনয় করে এদেশে মানুষকে যেন আর ধোকা দিতে কেউ না পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, সতর্ক থাকার তৌফিক দান করুন। আমাদের প্রিয় স্বদেশে যেন আর কোনো শকুনের থাবা কেউ দিতে না পারে, এই জন্য আমাদের সবাইকে চোখ কান খোলা রাখতে।